পরিচিতি ও তথ্য। মামুনুল হক সম্পর্কে, তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামী বক্তা, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম সাধারণ সম্পাদক ও কৌশলিক নেতা। তার পিতা আজিজুল হক একজন বিশিষ্ট আলেম ছিলেন এবং বাংলা ভাষায় সাহিহ বুখারীর অনুবাদক ছিলেন। মিজানুর রহমান আজহারী সম্পর্কে, তিনি বাংলাদেশি ইসলামী বক্তা, ধর্মপ্রচারক ও লেখক। শিক্ষাজীবনে তিনি মাদ্রাসা থেকে শুরু করে আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তিনি সামাজিকভাবে, বিশেষ করে ইন্টারনেট ও ওয়াজ প্রেক্ষাপটে ব্যাপক জনপ্রিয়। কে বেশি সেরা? মামুনুল হক, মিজানুর আজহারী জ্ঞান ও বাসিক আলেমতা, দীর্ঘকাল থেকে ইসলামী শিক্ষার সাথে যুক্ত, পুরনো অবস্থা ও অভিজ্ঞতা বেশি। নতুন প্রজন্ম, কিন্তু দ্রুত সাফল্য অর্জন করেছেন, বিশেষ করে ওয়াজ ও বক্তৃতা, যেহেতু হাজিরি ও অভিজ্ঞতার পার্থক্য যে আছে, পুরনো আগ্রহজনকভাবে বেশি সুযোগ পেয়েছেন। প্রভাব ও জনপ্রিয়তা, বিশেষভাবে বক্তৃতা, প্রচারণা ও ইসলামী রাজনৈতিক কার্যক্রমে প্রভাব রয়েছে। তরুণ সমাজে ও অনলাইন মাধ্যমে খুব বেশি জনপ্রিয়। আজহারির মিডিয়া ও ডিজিটাল প্ল্যাটফর্মে জনপ্রিয়তা বেশি। আলেমদের দৃষ্টিকোণ, অনেক পুরনো ও প্রতিষ্ঠিত আলেম তাকে সমর্থন ও বিরোধ উভয় দিক থেকে বিচার করেন। কিছু মূল্যায়ন ও সমালোচনা হয়েছে, বিশেষ করে তার বক্তব্য ও বিশ্লেষণ নিয়ে। আলেম সমাজে কি সেরা ঘি বা ঘি বিশিষ্ট ই বিচার অনেক ক্ষেত্রে ঐতিহ্য, শিক্ষকতা, সুপরিচিতি ও ধারাবাহিকতা দেখে হয়। সাধারণ মানুষের দৃষ্টিকোণ, যারা রাজনৈতিক বা ইসলামী আন্দোলন বিষয় নিয়ে সক্রিয়, তারা তাকে মর্যাদা দিয়ে দেখেন। যারা ওয়াজিল আলোচনা শুনেন, নতুন প্রশ্ন ও সমসাময়িক বিষয়ে আগ্রহী মানুষ তাকে বেশ পছন্দ করেন। সাধারণ জনগণের কাছে জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা অনেকাংশে মিডিয়া ও বক্তৃতার প্রভাব নির্ধারণ করে। ধর্মীয় দৃষ্টিকোণ, ইসলাম সেরা হিসেবে একজন মানুষ কি সেরা হবে তার ঈমান, চরিত্র, তাওবা, আল্লাহর কাছে নিকটতা ও ভালো কাজ দেখে। একইভাবে আজহারি ও অন্য যে কোনো ব্যক্তি একই দৃষ্টিকোণ থেকে বিচার হবেন। ইসলাম দর্শনে কোনো ব্যক্তি একই দৃষ্টিকোণ থেকে বিচার হবেন। ইসলাম দর্শনে কোনো ব্যক্তি শ্রেষ্ঠ, সেটা আল্লাহই জানেন। আমাদের কাজ মহানবীর মাপদণ্ড অনুসরণ করা। ধনসম্পদ, সুনির্দিষ্ট তথ্য পাবলিকভাবে কম। তার ধনসম্পদের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। ধনসম্পদ কি সেরা কি তকমার মানদণ্ড নয়। ধর্মীয় মানুষকে ধনশালী হওয়া জরুরি নয়।